RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত দ্বিতীয় শ্রেণীর আমার বই পাঠ্য বইটির প্রথম পর্বের 34 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনার ভিডিও তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে। অবশ্যই সেখান থেকে পরপর সমস্ত পর্বের ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। 34 নং পৃষ্ঠার একদম উপরের দিকে দেখো একটা ছবি রয়েছে। একটা বালিকা ঘুম থেকে উঠেছে, জানালা দিয়ে দেখা যাচ্ছে সকালের সূর্যটা সবে উঠছে, পাখি উড়ে যাচ্ছে, বাগানে ফুল ফুটেছে। সুতরাং একটা মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে। সকালের যে প্রাকৃতিক সৌন্দর্য, সকালের যে স্নিগ্ধতা, সেটা যেন এই ছবির মাধ্যমে কিছুটা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। দেখো এই পৃষ্ঠায় যে কবিতা রয়েছে সেই কবিতার নাম কি? প্রভাত বর্ণন। প্রভাত শব্দের অর্থ হলো সকাল বা সকালবেলা। তো বর্ণন মানে বর্ণনা করা, অর্থাৎ সকালবেলার বর্ণনা, বা বলা যায় সকালের বর্ণনা। তো খুব স্বাভাবিকভাবে আমরা বুঝতেই পারছি এই কবিতায় আমরা সকালবেলার চিত্র দেখতে পাবো। এই প্রভাত বর্ণন কবিতাটা লিখেছেন কে? লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। প্রথমে আমরা এই কবিতাটা ছন্দ সহকারে পড়ব, তারপর লাইন ধরে ধরে এর অর্থ বুঝব। তো কবিতাটা ছন্দ সহকারে পড়া যাক। প্রভাত বর্ণন, মদনমোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল, সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। গগনে উঠিল রবি লোহিত বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন। শীতল বাতাস বয় জোড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির। ওঠো শিশু মুখ ধৌ পর নিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। এবারে এর অর্থটা বুঝে নেওয়া যাক। পাখি সব করে রব, অর্থাৎ পাখিরা সব রব করছে বা কিচিরমিচির করছে। সকালে উঠে পাখিরা ডাকাডাকি করছে। রাতি পোহাইল অর্থাৎ শেষ হলো, পোহাইল মানে কি শেষ হলো, রাত শেষ হলো। কাননে অর্থাৎ বাগানে, কুসুম কলি অর্থাৎ ফুলের যে কুঁড়ি সকলই ফুটিল, অর্থাৎ বাগানে ফুলের সমস্ত কুড়িরা ফুটে উঠল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। রাখাল অর্থাৎ যারা গরু বাছুর চড়ানোর কাজ করে, সেই রাখাল গরুর পাল বা গরুর দলকে নিয়ে মাঠে যাচ্ছে। লয়ে মানে কি নিয়ে, সকালবেলায় রাখাল গরুর পালকে নিয়ে বা গরুর দলকে নিয়ে মাঠে যাচ্ছে। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এবং শিশুরা সকালে উঠে সকালের প্রাত্যহিক কাজকর্ম সেরে তারা কি করছে? তারা সকালবেলায় বই নিয়ে বসেছে। ফুটিল মালতী ফুল, অর্থাৎ মালতী ফুল ফুটলো সকালে, সৌরভ ছুটিল, অর্থাৎ সেই মালতী ফুলের গন্ধ ছুটল, বাতাসে ফুলের গন্ধে সুরভিত হয়ে উঠল। পরিমল লোভে অলি, পরিমল শব্দের অর্থ হলো মধু, তো এই মধুর লোভে অলি, অলি শব্দের অর্থ হলো মৌমাছি, আসিয়া জুটিল, অর্থাৎ ফুলের মধুর লোভে মৌমাছি এসে জুটল। গগনে উঠিল রবি লোহিত বরণ, গগন শব্দের অর্থ হলো আকাশ, আকাশে উঠল কে? রবি, অর্থাৎ সূর্য, আকাশে সূর্য উঠল। এবং সকালবেলার সূর্যটা দেখবে অতটা বেশি তেজ থাকে না, একদম সকালবেলার সূর্যটাকে রাঙা টকটকে দেখায়, লাল দেখায়। তাই এখানে বলা হচ্ছে গগনে উঠিল রবি, অর্থাৎ আকাশে সূর্য উঠল, লোহিত বরণ, অর্থাৎ তার রংটা লাল। আলোক পাইয়া লোক পুলকিত মন, আলোক অর্থাৎ আলো, পাইয়া মানে পেয়ে, লোক, এখানে লোক বলতে বিশ্ব প্রকৃতিকে বোঝানো হচ্ছে। রাতের অন্ধকার শেষ করে এই বিশ্ব প্রকৃতি যখন সূর্যের আলো পাচ্ছে তখন এই বিশ্ব প্রকৃতির আকাশ বাতাস নদী নালা গাছপালা সমস্ত কিছুর মন কি পুলকিত হয়ে উঠছে, কারণ নতুন দিনের শুরু হচ্ছে। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, অর্থাৎ ঠান্ডা হাওয়া বইছে এবং সেই হাওয়া শরীরে লাগায় শরীর জুড়িয়ে যাচ্ছে প্রশান্তিতে। পাতায় পাতায় পড়ে নিশির শিশির, পাতায় পাতায়, গাছের পাতায় ঘাসের পাতায় নিশির অর্থাৎ রাত্রিবেলাকার শিশির বিন্দু ঝরে পড়ে রয়েছে। উঠো শিশু মুখ ধোও, অর্থাৎ শিশুদেরকে আহ্বান করা হচ্ছে ওঠার জন্য এবং মুখ ধোয়ার জন্য। পর নিজ বেশ, অর্থাৎ নিজেদের পোশাক পরো। আপন পাঠেতে মন করহ নিবেশ, অর্থাৎ নিজের পড়ায় বা নিজের বইতে মন দিতে বলা হচ্ছে বা মন দিয়ে পড়তে বসতে বলা হচ্ছে। সব মিলিয়ে সকালের একটা সুন্দর পরিবেশ নিজের লেখনির দ্বারা সৃষ্টি করেছেন এখানে কবি মদনমোহন তর্কালঙ্কার। এটা খুবই জনপ্রিয় একটা কবিতা, তোমরা এই কবিতাটা মুখস্থ করে রাখতে পারো। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 35 নং পৃষ্ঠায়। এখানে দেখবে লেখা রয়েছে নিচের ছবিটিকে নিজের পছন্দ মতো রং করি। তো নিচে একটা ছবি দেওয়া রয়েছে, এই ছবিটাকে তোমরা নিজেদের পছন্দ মতো রং করবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।